কি অবস্থা, ভালো আছেন? দুলা ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়টা আনছেন গরু? ভালো।
একটা 110
কত দাম চান এটার? 110। বাজারে কত বলে?
বলে 90 92।
90-92 বলতেছে। কত হলে দিবেন ভাই? কত হলে দিবেন সর্বশেষ? দর্শক 100 হলে দিয়ে দিবে এই গরুটি। ভাই অবস্থান করতেছে। আমাদের প্রতিবেদনটি দেখছে। সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে মেম্বার সাহেবের ব্যাপারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেম্বার সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ চলে আসছে, বাজার ঘনিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে আপনার এখানে। কেমন দাম চাচ্ছেন? কয়েকটা গরুর দাম জানান। এই গরুটা কত চাইবেন মেম্বার সাহেব?
দাম চাই 90,000,
বেচা বিক্রি কত?
80 80 কয়, 5,000 কই দিছি,
কত, 75 না 85?
85।
85। দর্শক 85,000 বলে দিচ্ছে এই গরুটি, 80 বলতেছে বাজারে। মেম্বার সাহেব দাঁতে কয়টা এটা?
না 60 দাঁত,
4 দাঁত। আর পাশেরটা 2 দাঁত।
এটা 2 দাঁত।
বেচা বিক্রি কত? দাম চাইছেন কত?
দাম চাইছি 115, 90 95 মূল্য, 70 নিচে বেশি।
115। এটা ওইটার থেকে বেশি কেন?
এটা তো ওজন বেশি না, এটা
ওজন বেশি। দর্শক এটাতে একটু মাংস বেশি, এজন্য এটার দামও বেশি। কত হলে বেচা বিক্রি করবেন এটা?
100 নেই,
100। এটা কত চাইবেন?
এটা 115,
115 চাওয়া দাম। বেচা বিক্রি কত?
70 উপরে।
70 উপরে লাগবে। দাঁতে কয়টা এটা?
60 দাঁত।
দর্শক 4 দাঁতের এই গরুটি বেশ সুন্দর পালন উপযোগী কিছু গরু দেখা যাচ্ছে মেম্বার সাহেবের। তারপরে আরো কিছু গরু দেখাচ্ছি। এটা কত চাইবেন মেম্বার সাহেব?
এটার দাম চাই 130।
130। বেশ সুন্দর মাংস ধরেছে দেখা যাচ্ছে।
বাইরে
দেখা যাক, গরুর টাকা হয়তো লেনদেন করছে। বিক্রি করে দিচ্ছেন নাকি মেম্বার সাহেব?
এটা 16,000 কয়, 20,000 কই দিছি।
16,000 বলে, 20,000 বলে দিচ্ছেন সর্বশেষ বেচা বিক্রি। দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা? দর্শক ভাই দাঁতে কয়টা এটা?
60 দাঁত।
4 দাঁত। এখানে আর আছে আপনার গরু? ওইটা কত চাইবেন? দর্শক আরো একটি গরু আছে মেম্বার সাহেবের এখানে। দেখা যাক এই গরুটির দাম জানাচ্ছি। এটা কত চাইবেন ভাই?
1,25,000।
1,25,000 চাওয়া দাম। বলছে কিছু বাজারে? কত বলে?
15
15। কত হলে দিবেন?
সে তো সবাই তো ভাঙ্গলে দিয়ে দেবেন।
20 থেকে সামান্য একটু ভেঙে হলে বেচা বিক্রি হবে। উনি অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। এখানে আর আছে আপনাদের গরু?
না, আমার
শেষ গরু। দর্শক বেশ সুন্দর কিছু গরু নিয়ে অবস্থান করতেছে ওনারা। দেখা যাক আরো একটি গরু কথাবার্তা চলতেছে, দেখি কোন গরুটি দেখাশোনা করে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন? ভালো কিনতে চাইতেছি আর কি।
জি ভালো। গরু কিনছেন নাকি? দেখাশোনা করতেছেন?
হ্যাঁ,
দর্শক এই গরুটি দেখাশোনা করতেছে মেম্বার সাহেবের দাপারে।
এটা কত?
উনি রহিমানা গরু ব্যবসায়ী।
কামড়াতে কামড়াতে হকলে শেষ করে
হ্যাঁ,
দাম দামি না করলে 20,000 আনতো।
16,000 বেশি 10,000 দিবেন না।
10,000 বলতেছে ভাই এই গরুটি, 16,000 অলরেডি বলছে একজন। আরো কিছু গরু দেখতেছে।
কত দিবেন এটা?
দাম গরু হইলো দাম না হইলো দাম 85,000।
কত দিবেন?
85,000 বলছে এই গরুটি।
700 নিচে দিতে না, 700 দিবেন।
এলাই তো আমরা আড্ডা বাজার আইনি।
এটা করবেন, এটা কোন খানা শেষ না, এটা খানা শেষ।
হ্যাঁ, খানা শেষ।
এবার
600 600
দ্বিতীয় না 600 দিয়ে হয়তো খাবার জন্য দিতে 600 টাকা দেওয়ার পর দেয় না, পরে
এই এলাই তো আইনি। আই এলাই দেখছাই মিটা গরু কিনি আমি।
দর্শক হাসিলের টাকা বেশি বলতেছে, দেখা যাক গরুটি কোন গরুটি কেনা বেচা হয়। আমর সাহেব, আমাদের এই বাজার হাসিল কত করে? হ্যাঁ,
এই বাজারে 80 সেশন নাই।
কত আনুমানিক? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 500 উঠবে, 700 800 1000 নয়।
1000ও আছে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 0181 55 96 997।
0181 55 96 997। দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, এই গরুগুলো অবিকৃত থাকলে সংগ্রহ করতে পারেন। উনি কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করে থাকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা গরু বাজার। এদিকে আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দেখি কেমন দামে বেচা বিক্রি হয়। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চান এটার দাম কাকা?
আরে 85 চাই।
85। বাজারে বলছে কত?
বাজারের মধ্যে 72 70।
70-72 বলতেছে, 85 চাওয়া দাম। বেশ সুন্দর একটি মাংসের গরু। কত হলে দিবেন সর্বশেষ?
75 নিবেন না?
75। দর্শক 75 হলে বেচা বিক্রি করবে সর্বশেষ এই গরুটি।
75।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার।
এদিকে এদিকে জামাই এদিকে।
কি অবস্থা, ভালো আছেন? দুলা ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়টা আনছেন গরু? ভালো।
একটা 110
কত দাম চান এটার? 110। বাজারে কত বলে?
বলে 90 92।
90-92 বলতেছে। কত হলে দিবেন ভাই? কত হলে দিবেন সর্বশেষ? দর্শক 100 হলে দিয়ে দিবে এই গরুটি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।